जागते रहो।
কখনো কখনো আপনার জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন হতে পারে, কিন্তু চট করে টাকা না পাওয়ার কারণেই অনেককেই প্রায় ব্যক্তিগত ঋণ নিতে হয়। ডিজিটাল অর্থনীতির যুগে মানুষ ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক অনলাইন ঋণের প্রতি আগ্রহী হচ্ছেন। এতে ব্যাংকে যাওয়ার কোনো ঝামেলা নেই, টাকা পাওয়া যায় মাত্র কয়েক মিনিটের মধ্যেই। ফিনটেক কোম্পানি সহ অনেক লোন অ্যাপ রয়েছে যেগুলি এই ধরনের ঋণ দিতে সদাই প্রস্তুত। তবে সহজে পাওয়া যায় এমন সবকিছুই যে ভালো তা কিন্তু নয়। লোন নেওয়ার সময় কিছু বিষয়ের প্রতি মনোযোগ না দিলে তাৎক্ষণিক ঋণ নিয়ে আপনি সমস্যায় পড়তে পারেন। ইনস্ট্যান্ট পার্সোনাল লোনের জগতে পা রাখার আগে লোনের সঙ্গে সম্পর্কিত নিয়ম এবং শর্তগুলি পুঙ্খানুপুঙ্খভাবে বুঝে নেওয়া জরুরি। ডিজিটাল প্ল্যাটফর্মে পাওয়া ঋণের সুদের হার, প্রসেসিং ফি এবং অন্যান্য চার্জের দিকে মনোযোগ দিন। ঋণ পরিশোধ করতে আপনাকে সব মিলিয়ে কত টাকা দিতে হবে আপনার তা পরিষ্কার করে জেনে নেওয়া উচিত। সব অনলাইন লোন প্ল্যাটফর্ম সমান নয়। নিশ্চিত করুন যে আপনি যে প্ল্যাটফর্ম থেকে লোনটি নিচ্ছেন সেটি বিশ্বাসযোগ্য এবং রিজার্ভ ব্যাংকের নির্দেশিকা অনুযায়ী কাজ করে। আপনি রিজার্ভ ব্যাংকের ওয়েবসাইটে নিয়ন্ত্রিত সংস্থাগুলির একটি তালিকা পেতে পারেন। আপনি যদি লোন অ্যাপ থেকে লোন নেন তাহলে তারা কোন সংস্থার নিয়ন্ত্রণাধীন সেই বিষয়ে খোঁজ নিন। আপনি গ্রাহকের সঙ্গে আলোচনা করে এবং রেটিং চেক করে লোন প্ল্যাটফর্ম সম্বন্ধে খোঁজ নিতে পারেন। লোনের সুদের হার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। instant loan দ্রুত হাতে টাকা দিতে পারে, কিন্তু প্রথাগত ঋণের তুলনায় সুদের হার এক্ষেত্রে সাধারণত বেশি হয়ে থাকে। এটি ঋণের সামগ্রিক খরচ বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, অনলাইন লোন প্ল্যাটফর্মগুলিও বড় ব্যাংকের তুলনায় বেশি সুদের হার চার্জ করে। যেমন লোন ট্যাপ থেকে ব্যক্তিগত ঋণের সুদের হার 12 থেকে 24% মধ্যে, ক্রেডিট বি 17 থেকে 29.95% মধ্যে সুদের হার চার্জ করে। পাশাপাশি আইসিআইসিআই ব্যাংকের পার্সোনাল ঋণের সুদের হার 10.65 থেকে 16% পর্যন্ত। সুদের হার ছাড়াও প্রসেসিং ফি এবং প্রি পেমেন্ট চার্জের মতো বিভিন্ন হিডেন চার্জ সম্পর্কে সচেতন হন। বিভিন্ন ব্যাংক এবং অনলাইন লোন প্ল্যাটফর্মের বিভিন্ন প্রসেসিং ফি রয়েছে। ফি এবং চার্জের বিশদ তথ্য আপনাকে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। ঋণের পরিমাণ চূড়ান্ত করার আগে আপনার আর্থিক চাহিদার পরিমাপ বোঝার চেষ্টা করুন। আপনার যত টাকা প্রয়োজন ঋণ তার চেয়ে বেশি নেবেন না। প্রয়োজনের চেয়ে বেশি ঋণ নিলে অতিরিক্ত বোঝা চাপবে। instant loan পরিশোধের মেয়াদ সাধারণত কম, যার ফলে ইএমআই বা কিস্তির অঙ্ক বেড়ে যায়। এর ফলে আপনার মাসিক বাজেট বিঘ্নিত হতে পারে। জীবনের কিছুই নিশ্চিত নয়। একজন ব্যক্তির আর্থিক পরিস্থিতিও যে কোনো সময় পরিবর্তিত হতে থাকে। instant loan নেওয়ার আগে প্রি পেমেন্টের শর্তাবলী সম্পর্কে জিজ্ঞাসা করুন। কিছু ব্যাংক আর্থিক সংকট হলে ঋণের শর্ত বদলাতে পারে।
এর উল্টোটাও ঘটতে পারে। ইএমআই মেটাতে দেরি হলে জরিমানা দিতে হতে পারে। সময় মতো পেমেন্ট করে লোন প্ল্যাটফর্মের সঙ্গে একটি ভালো সম্পর্ক বজায় রাখা অপরিহার্য। ইএমআই পেমেন্ট মিস করলে রিকভারি এজেন্টের সঙ্গে বাদানুবাদও হতে পারে। লোন বা অন্য কোনো ফিনান্সিয়াল ইনস্ট্রুমেন্টের প্রেক্ষিতে ভালো কাস্টমার সাপোর্ট বা গ্রাহক পরিষেবা গুরুত্বপূর্ণ। এমন একটি লোন প্ল্যাটফর্ম বা ব্যাংক বেছে নিন যা চ্যাট, ফোন বা ইমেলের মতো চ্যানেলগুলির মাধ্যমে গ্রাহকের উদ্বেগের নিরসন করতে পারে এবং সেই সঙ্গে অভিযোগের দ্রুত সমাধানও করতে পারে। instant loan মানুষের জরুরি পরিস্থিতি সামাল দিতে সাহায্য করতে পারে, যদি লোন যথাযথ বিবেচনার পর নেওয়া হয় তবেই। পরীক্ষা ছাড়াই দ্রুত ঋণ নিলে আপনি চড়া সুদের আবর্তে আটকে যেতে পারেন। এই ধরনের ঋণ পরিশোধ করতে শেষ পর্যন্ত হয়তো আপনাকে আরও একটি নতুন ঋণ নিতে হতে পারে। ঋণ পরিশোধের সামান্য ভুল হলেও আপনার ক্রেডিট স্কোর ক্ষতিগ্রস্ত হতে পারে। instant loan বেছে নেওয়ার পরিবর্তে পরিবার বা বন্ধুদের কাছ থেকে ধার নেওয়া ভালো। চড়া সুদের হারের কারণে যত তাড়াতাড়ি সম্ভব এই ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। অবৈধ লোন অ্যাপ থেকে ঋণ নেওয়া এড়িয়ে চলুন।